ক্যালেন্ডার বলছে পৌষে শীতে জুবুথুবু হয়ে লেপে ঢোকার সময় এখন, কিন্তু বাস্তব চিত্র একেবারেই অন্য। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। ফলে বড়দিনে ঠান্ডার আমেজ থাকলেও জাঁকিয়ে শীতের কিন্তু কোনো আশা নেই। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর পশ্চিম ভারতে তৈরি হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। 22শে ডিসেম্বর এবং 27শে ডিসেম্বর ভারতে ঢুকবে এই ঝঞ্ঝা। আগামী 24 ঘন্টার তাপমাত্রা সামান্য কমতে পারে বলেই জানা গিয়েছে। বুধবারের মধ্যে আবার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। সকালের দিকে সামান্য মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা। তবে জাঁকিয়ে শীতের সম্ভাবনা আপাতত নেই। ঘন কুয়াশা সতর্কবার্তা উত্তরবঙ্গে। দার্জিলিংয়ের রবিবারও হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা। রবিবার সকালে ঘন কুয়াশা চাদরে ঢেকে গেছে উত্তরবঙ্গের পাঁচ জেলা। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 16.8 ডিগ্রি। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 21.1 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 81 থেকে 95%। বৃষ্টি হয়েছে 2.3 মিলিমিটার। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।